অনেক সময় টিকটকে ভুলবশত আমরা অনেক আইডিকে ব্লক করে ফেলি বা ব্লক করা আইডিকে আমাদের আনব্লক করার প্রয়োজন হয়। এই প্রসেসটা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই যে কোনো আইডিকে ব্লক করবেন টিকটকে, এমনকি যে কোনো আইডিকে আনব্লক করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমাদের মোবাইল থেকে আমরা টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করার পর যে আইডিটাকে আমরা এবার ব্লক করব সেই আইডিটা কিন্তু খুঁজে বের করতে হবে বা সেই আইডির প্রোফাইলে আমাদেরকে প্রবেশ করতে হবে। প্রোফাইল ওপেন করার পর আপনি উপরের দিকে একটা শেয়ার বাটন পেয়ে যাবেন অথবা থ্রি ডট লাইন থাকতে পারে এরকম। তো জাস্ট এই থ্রি ডট লাইন অথবা শেয়ার বাটনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটা অপশন থাকবে সেটা হচ্ছে ব্লক। তো আপনি এই ব্লক বাটনে ক্লিক করে দিবেন। ব্লক বাটনে ক্লিক করার পর আবারও দেখতে পাচ্ছেন এখানে ব্লক লেখা চলে এসেছে। এবার আমরা আবারও এখান থেকে ব্লক লেখার উপরে ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু ব্লক হয়ে গিয়েছে। এবার আমি চাইলে এখান থেকে আনব্লকে ক্লিক করলে আবারও কিন্তু আইডিটা আনব্লক হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে আমরা যদি আইডিটাকে কেটে দিই তাহলে এখন তো এই আইডিটাকে আমরা আনব্লক করতে পারবো না, বা সার্চ করলেও কিন্তু আমরা এখানে খুঁজে পাবো না সেই আইডিটা, ঠিক আছে। তো এবার যদি আমার পরবর্তীতে এই আইডিটাকে আনব্লক করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নিচের দিকে প্রোফাইল বাটন পেয়ে যাব, আমাদের প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনি উপরের দিকে থ্রি ডট লাইন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন নিচের দিকে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি 2 নম্বর একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে প্রাইভেসি। আমরা আবারও এখান থেকে প্রাইভেসি বাটনে ক্লিক করব। তো প্রাইভেসি বাটনে ক্লিক করার পর একটু নিচের দিকে আমাদের স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর নিচের দিকে একটা লেখা পেয়ে যাবেন ব্লকেট অ্যাকাউন্টস। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এই আইডি দিয়ে যতগুলো আইডিকে আমরা ব্লক করেছি সবগুলো আইডি কিন্তু এখানে শো করবে। তো চাইলে আমরা কি করতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন আনব্লক লেখা আছে। তো এই আনব্লকে ক্লিক করলে কিন্তু আমাদের প্রত্যেকটা আইডি এখান থেকে আনব্লক হয়ে যাবে। আপনি এখন পর্যন্ত টিকটকে যতগুলো আইডিকে ব্লক করেছেন প্রত্যেকটা আইডি কিন্তু এখানে শো করবে। যেটাকে আপনি আনব্লক করতে চাচ্ছেন জাস্ট আনব্লক বাটনে ক্লিক করবেন। সো আনব্লকে ক্লিক করলে কিন্তু এই আইডিটাকে আনব্লক করতে পারবেন, এমনকি এই আইডির ভিডিও আবার আপনি দেখতে পারবেন, সেও কিন্তু আপনার ভিডিও দেখতে পারবে, তার সাথে আপনি চ্যাট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এভাবে কিন্তু আপনি খুব সহজেই টিকটকে যে কোনো আইডিকে ব্লক করতে পারবেন, এমনকি আনব্লকও করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন, এমনকি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।